কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
ভাঙ্গায় প্রার্থিতা যে ঘোষণা করেছে এই ষষ্ঠ জাতীয় উপজেলা পরিষদ নির্বাচনে ভাঙ্গায় 29 যে আসন্ন 29শে মে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যে এই নির্বাচনে প্রার্থিতা ঘোষণা করেছেন, তারপর থেকে সাধারণ জনগণের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো।
তো ভাঙ্গায় যদিও এই নির্বাচনে আওয়ামী লীগ এবং বিএনপি কোনো দলই আসলে কোনো প্রতীক দিচ্ছে না এবং দলীয় কোনো প্রার্থী নেই, তো এখানে সব আমরা বলতে পারি স্বতন্ত্র। তারপরেও অনেকে নিজেকে আওয়ামী লীগের প্রার্থী এবং বর্তমান যে সংসদ সদস্য রয়েছেন ফরিদপুর ৪ আসনের, ওনার সমর্থন বলে মনে করছেন। তো আপনার এই ব্যাপারে আসলে কি ধারণা রয়েছে এবং এই প্রার্থীদের মাঝখানে আপনি নিজেকে কতটুকু যোগ্য মনে করছেন?
দেখেন, আমার প্রথম প্রশ্ন হলো যে এই যে দুইটা শক্তিশালী সংগঠন আছে ভাঙাতে, একজন এমপি আর একজন আওয়ামী লীগের।
জি,
সারা বাংলাদেশে শেখ হাসিনা বলছে যে এবার স্বতন্ত্র নির্বাচন হবে, কোনো নৌকা হবে না, কোনো দলীয় প্রার্থী হবে না। তবুও তারা লোকজনদের আনন্দ ফুর্তি অর্থাৎ ক্ষতি করার জন্য এই দুই ক্যান্ডিডেট অপপ্রচার করতেছে।
অপপ্রচার করছে অ্যাকচুয়ালি।
এটা সত্যি না, এটা সত্যি না। তাদের কোনো ক্যান্ডিডেট দেওয়া নিয়মের মধ্যে নাই, এটা বেআইনি। তারা যেটা করতেছে, প্রচার করতেছে, এটা ভুল। সবাই আমরা স্বতন্ত্র। আর দ্বিতীয় প্রশ্নটা কি ছিল?
দ্বিতীয় প্রশ্ন ছিল যে প্রার্থিতা ঘোষণার পর সাধারণ জনগণের সাড়াটা কেমন পাচ্ছেন আপনি?
আমি সাড়া পাচ্ছি। আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। সারা ভাঙাবাসী আমার বাবাকে চিনে, আমাকে চিনে, আমি যথেষ্ট সাড়া পাচ্ছি।
জনাব মাইনুল ইসলাম রিপন, তো এখন যে পরিস্থিতি আসছে যে আপনার পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড রয়েছে, আমরা জানি যে আপনার বাবা জাতির সূর্যের সন্তান এবং আপনার দাদারও যথেষ্ট এই ভাঙ্গা উপজেলায় অবদান রয়েছে। তো আপনি কি মনে করছেন যে আপনার বাবা এবং আপনার দাদার যে পরিচিতি রয়েছে, সুপরিচিতি আমি বলবো, তো এদের এই পরিচিতিটা আপনার নির্বাচনে কতটুকু প্রভাব পড়বে বলে আপনি মনে করছেন?
দেখেন, আমি গোড়া থেকে বলি, প্রথম থেকে বলি। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। ভাঙাতে যদি 20 জন মুক্তিযোদ্ধা থেকে থাকে তখন তৎকালীন 71-এ, তা আমার বাবা এর মধ্যে একজন। তা আমার বাবা যুদ্ধ শেষে আমার এই 4 ইউনিয়নে, বিশেষ করে তখন তো যোগাযোগ অবস্থা ভালো ছিল না, এটা ভাঙার বৃহত্তর ফরিদপুরে 4 ইউনিয়নে যতগুলো পায়ে হেঁটে এবং লোকজনদের সাথে নিয়ে তিনি আর্মি এবং পুলিশে চাকরি দিয়েছেন এবং জনগণের অনেক সেবা করছেন। সেই পরিবারগুলোর চায় আমি তার পরিবার থেকে একজন এখানে আসুক, নির্বাচনে আসুক বা বসুক এই চেয়ারে, এবং তাদের সেবার জন্য আমাদের সুযোগ করে দেওয়া হোক। সেই জন্য তারা আমাকে ডাইকে আনছে, আইনে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বলছে। সেই পরিস্থিতিতে আমি আসছি এই নির্বাচনে।
তো আপনি মনে করছেন যে আপনার বাবা এবং দাদা এবং এখন আপনি অনেক সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন, আমরা ইতিপূর্বে জানতে পেরেছি। তো এই সব অবদানের জন্যই আসলে মানুষ আপনাকেই আসলে চাচ্ছে।
জি।
ঠিক আছে। তো আপনি দীর্ঘদিন বিদেশে থেকেছেন এবং বিশ্বের উন্নত দেশ বলবো আমি এটাকে, তো তারপরও কোন দায়বদ্ধতা থেকে আসলে আপনি এই নির্বাচনে এসেছেন?
দেখেন, আমি যেরকম ওই দিন এক ইউনিয়নে গেছি তুজারপুরে, তো ওই একটা লোক, বৃদ্ধ লোক, সে এখন অবসর পুলিশ থেকে, সে এসে বলল, বাবা আমি অমুক, তোমার বাবা আমাকে পুলিশে চাকরি দিয়েছিল স্বাধীনের পর। তাই এই যে লোকগুলো যারা আছে তারা আমাকে চায়, তারা চায় তাদের পরিবার আবারও কিছু পাবে আমার কাছ থেকে আশা করে, তাদের পরিবার আরও কিছু আশা করে, আমার বাবার থেকে যে আশাটা তারা উপকারটা পেয়েছে সেই আশাটা করে এবং বিধায় আমি এই নির্বাচনে আসছি এবং আমি শতভাগ যে ভাঙ্গাবাসী আমাকে ভোট দিবে।
তো আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের পারিবারিকভাবে যে মানুষগুলো ক্রমাগতভাবে ক্রমান্বয়ে আপনার দাদা, আপনার দাদা থেকে আপনার বাবা, তারপর আপনি আসছেন, মানুষের সেবা করতে চান।
জি জি
মূলত আপনি আপনার মানুষের সেবা করার জন্য এবং মানুষের পাশে থাকার জন্য আসলে নির্বাচন করতে চাচ্ছেন।
জি জি, 100%।
আচ্ছা, যদি নির্বাচিত হন তাহলে জনগণের জন্য কি কি কাজ আপনি করবেন?
আমার এই উপজেলার চেয়ারম্যান অত বড় একটা পদ না, অত বড় একটা পদ না, যতটুকু আমাকে সরকার দিবে আমি 100% ততটুকু জনগণের মাধ্যমে আমি বিলিয়ে দিব, এটা শতভাগ নিশ্চিত থাকতে পারেন। আমি একজন বীর মুক্তিযোদ্ধা ছেলে, আমার বাবা এই দেশ স্বাধীন করে দিছে, আর আমি যদি পদে জনগণ আমাকে বসায় আমি শতভাগ তাদের উপকার করব এবং সরকারি যত ফান্ড আছে আমি 100% তাদের মধ্যে বিলিয়ে দিব, শতভাগ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ফাল্গুনী টিভির পক্ষ থেকে আপনার জন্য রইল শুভকামনা।
আমার।